আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আজকের আলোচনার বিষয় হলো গোপন নামাজের রহস্য, অর্থাৎ বাতিনি নামাজ আদায় করার পদ্ধতি। যে গোপন নামাজের রহস্যটা কি, বাতিনি নামাজ কিভাবে পড়বেন, সে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। কাজেই এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই ভিডিওগুলি প্রতিটি ভিডিও আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের যে আলোচনা বিষয় হলো যে বাতিনি নামাজ বা গোপন নামাজের পদ্ধতি বা গোপন নামাজের রহস্য। বাজান, প্রত্যেক জিনিসেরই একটা জাহের বাতেন আছে, অর্থাৎ প্রত্যেকটা জিনিসেরই একটা প্রকাশ্য বা গোপন আছে। ঠিক নামাজেরও জাহের বাতেন আছে, জাহেরি নামাজ, বাতিনি নামাজ। জাহেরি নামাজ হলো যে আমরা দৈনিক যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি শরীর দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, ওঠা বসার মাধ্যমে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পদ্ধতিতে শরীর দ্বারা বা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ওঠা বসার মাধ্যমে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, সেটা হলো শরীয়তের সালাত, সেটা হলো জাহিরি সালাত, যেটা লোক দেখানো, লোক দেখে, জাহিরি সালাত। আরেকটি হলো বাতিনি সালাত। এখন বাতিনি সালাত কি? বাতিনি সালাত হলো অন্তরের মাধ্যমে গভীরভাবে, অন্তরের মাধ্যমে গভীরভাবে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করার পদ্ধতিকেই বাতিনি সালাত বলে। আমি আবার বলছি, এই অন্তরের মাধ্যমে গভীরভাবে আল্লাহর সাথে একটা সংযোগ স্থাপন করার পদ্ধতিকেই বাতিনি সালাত বলে। অর্থাৎ আন্তরিক সালাত, অন্তরের সালাত, অন্তরে গভীরভাবে সংযোগ স্থাপন করা অন্তরের মাধ্যমে, সেটা হলো বাতিনি সালাত। তাহলে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শরীর দ্বারা যে সালাত আদায় করা হয় এটা হলো জাহিরি সালাত, আর অন্তর দ্বারা যে সালাতটা আদায় করা হয় সেটা বলা হয় বাতিনি সালাত। অন্তরের মাধ্যমে আল্লাহর সাথে যে সংযোগ স্থাপন হয় সেটা হলো বাতিনি সালাত। এখন জাহিরি সালাতের যেমন নিয়ত আছে, বাতিনি সালাতের কিন্তু নিয়ত আছে। এখন বাতিনি সালাতের নিয়ত হলো প্রথম আগে নিয়ত করবেন এবং উদ্দেশ্য স্থির করবেন। আল্লাহর প্রেমে, আল্লাহর প্রেম জাগ্রত করে আপনি যে বাতিনি সালাতটা আদায় করবেন, আগে কি করতে হবে? উদ্দেশ্য স্থির করতে হবে। এখন আমি বাতিনি সালাত আদায় করব, নিয়ত করতে হবে এবং উদ্দেশ্য স্থির করতে হবে। এরপরে আপনি তো ধ্যানের মাধ্যমে, আল্লাহ স্মরণের মাধ্যমে বাতিনি সালাত আদায় করবেন, তাই ধ্যানের অনুভূতি জাগ্রত করতে হবে। আপনার হৃদয়ের মাধ্যমে ধ্যানের যে একটা অনুভূতি আছে, আল্লাহ স্মরণ, ধ্যানের যে একটা অনুভূতি আছে, এটা হৃদয়ের মধ্যে জাগ্রত করতে হবে। যে আপনার নিয়ত হয়ে গেল।
এরপরে আত্মশুদ্ধি মানে আত্মপবিত্র করা। যেমন আমরা জানি জাহিরি সালাত আদায় করলে কিন্তু আমরা উজু ছাড়া নামাজ হবে না, কারণ আগে পবিত্রতা দরকার, পবিত্রতা ছাড়া কিন্তু নামাজ হবে না। তাই পবিত্রতা আগে, নামাজ হলো পরে। তাই আত্মপবিত্রতা বলা হয় আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি মানে কি? আত্মপবিত্রতা। তা আগে আত্মাটারে পবিত্র করতে হবে। যেমন পানি দ্বারা যেমন আমরা উজু করি, পানি দ্বারা ধৌত করলেই, উপরে দিয়ে ধৌত করলেই শরীয়তের উজু হয়ে যায়, কিন্তু মারেফতের উজু আছে, আপনার অন্তর ধোয়ার উজু আছে। এই অন্তর ধোয়ার উজু আত্মশুদ্ধি মানে আপনি তওবা করে নেবেন, সাতবার তওবা করলে আপনার অন্তরের উজু হয়ে যাবে এবং আত্মশুদ্ধি করবেন। এই আত্মার মধ্যে যে খারাপ যত চিন্তা আছে সব দূর করে, খারাপ চিন্তা অন্তর থেকে দূর করে, হ্যাঁ, অন্তরকে মুক্ত করবেন, তখনই আপনার আত্মপবিত্র হয়ে গেল। অর্থাৎ অন্তরের মধ্যে যে খারাপ কোনো চিন্তা না থাকলে, খারাপ চিন্তা দূর করে যখন অন্তরটা মুক্ত করে ফেলবেন, তখন আপনি অন্তরটা পবিত্র হয়ে গেল, অন্তরটা উজু হয়ে গেল। তখন এই অন্তর দ্বারা আপনি বাতিনি সালাত আদায় করতে হবে। এখন বাতিনি সালাত কি? বাতিনি সালাত হলো আল্লাহর স্মরণ। সালাত শব্দের অর্থ স্মরণ, এটা জাহিরি স্মরণ, লোক দেখানো স্মরণ। আর বাতিনি সালাতও কি? মানে গোপন স্মরণ, মানে যেটা আল্লাহ দেখে না, যেটা মানুষের দেখে না, যে আল্লাহ স্মরণ আমরা করবো এটা মানুষের দেখে না যেটা, সেটা বাতিনি সালাত, এটা বাতিনি নামাজ। আল্লাহ দেখে না কোনটা? আল্লাহ জিকির। জিকির যদি কেউ অন্তরে করে, আল্লাহ জিকির যখন কেউ অন্তরে করবে তখন মানুষের দেখবে না তার অন্তরে কি হচ্ছে। তো এই অন্তরে যে আল্লাহ জিকির রাখা, সেটি বাতিনি সালাত। এখন আপনি অন্তরে আল্লাহ জিকির রাখবেন। কোন জিকিরটা রাখবেন? জিকিরের মধ্যে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ ঠুট লড়তে হবে না, এই ঠুট লড়বে না, জিহ্বা লড়বে না, কিন্তু শুধু অন্তরের মাধ্যমে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছুক্ষণ পর পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা অন্তরে চলমান থাকবে। এটা হলো বাতিনি সালাত। তাহলে উঠা বসার মাধ্যমে যেটা আমরা করি সেটা হলো জাহিরি সালাত, লোক দেখানো। আর যেটা মানুষের দেখে না, যেটা অন্তরের দ্বারা যেটা করা হয় সেটা হলো বাতিনি সালাত। অন্তরের দ্বারা কি করা হয়? আল্লাহ জিকির, আল্লাহ স্মরণ। এখন একটু চুপ থাকবেন। চুপ থাকা কিন্তু একটা ইবাদত, কারণ চুপ থাকলে অনেক পাপ থেকে বিরত থাকা যায়। কারণ চুপ থাকুন এবং আল্লাহকে নিয়ে ভাবুন, সেটা কিন্তু সালাত, এরই বাতিনি সালাত। আল্লাহকে নিয়ে ভাবুন এবং অন্তরে আল্লাহ জিকিরে থাকুন। এরপরে ধ্যান মনোযোগ আল্লাহর দিকে কেন্দ্রবিন্দু করুন। আপনি যে ধ্যানটা করবেন, আল্লাহর স্মরণটা করবেন, ধ্যানটাকে একটা কেন্দ্রবিন্দু করতে হবে। মনোযোগ দিয়ে ধ্যানটাকে, মোরাকাবাকে আপনি একটা কেন্দ্রবিন্দু বানিয়ে যখন আপনি স্মরণ করবেন, এটা অন্তরের দ্বারা স্মরণ করবেন, এটা বাতিনি সালাত, এটা দেখা যায় না।
তাহলে আপনারা নিশ্চয়ই এখন শুনেছেন যে গোপন নামাজের রহস্য আমি এখানে বর্ণনা করেছি। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি খুব কষ্ট করে তিনটি প্রতিষ্ঠান করেছি, যেটা কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে উপস্থিত প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা খবর নিয়ে দেখতে পারেন। আপনারা অনেকেই দান খায়রাত করেন আমি জানি, তবে দান খায়রাতটা যথাই তথাই করা যাবে না। যেখানে আশিকে রসুল সৃষ্টি হয়, আশিকে উলি, আশিকে আহলে বায়াত, যে ছাত্ররা নবী উলির পক্ষে আহলে বায়াতের পক্ষে গড়ে ওঠে, সেখানে দান খায়রাত করবেন। নবী উলির দুশ্মন যেখান থেকে সৃষ্টি হয় এখানে দান খায়রাত করা যাবে না। তাই আমি জানেন, আমি এটা সুন্নি প্রতিষ্ঠান, এটা তরিকতের প্রতিষ্ঠান, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি প্রতিষ্ঠান, একটি দাখিল মাদ্রাসা, একটি হাফিজি মাদ্রাসা, একটি হলো দরসে নিজামি অ্যারাবিক উন্নত কোর্স মাদ্রাসা। এটা আমি পরিচালনা করছি। 10 জন শিক্ষকের বেতন আমার দিতে হয়, ছাত্রদের অনেক খরচ হয়। তো আমার এককভাবে পরিচালনা করাটা খুব কষ্ট হচ্ছে। আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, আমার সাথে আছেন দেখেই চালাতে পারছি। আরও যদি কোনো হৃদয়বান মানুষ আপনারা থাকেন, আমার পাশে থাকেন, তাই মাদ্রাসার একটু উন্নয়ন করতে পারবো, একটু এগিয়ে নিতে পারবো। এখানে অনেক গরিব দুঃখী এতিম ছাত্র আছে, তাদের পাশে আমরা দাঁড়াইছি, আপনারা আমাদের পাশে দাঁড়াইতে পারেন। যদি আপনারা কেউ দান কারাতে করার ইচ্ছা থাকে, তা আমাদের তহবিল আছে, মাদ্রাসার উন্নয়ন তহবিল, এখানে জাকাত তহবিল আছে, জাকাত, ফেতরা, মানত, দান খায়রাত যদি করার ইচ্ছা থাকে আপনারা আমাদের প্রতিষ্ঠানে করতে পারেন। এখানে আমরা সুন্নি আলেম বানাবো, তরিকতের পক্ষে আহলে বায়াতের পক্ষে আলেম বানাবো, ওরা নবী অলির পক্ষে কাজ করবে। আপনাদের এই দানটা হবে সদকায়ে জারিয়া। আপনারা যদি দান করুন ইনশাল্লাহ আমার এই মোবাইল নাম্বারে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দান করতে পারেন। এবং আমার এই নাম্বারে বিকাশ নগদ করা আছে, যদি কেউ দান করার ইচ্ছা থাকে করতে পারেন। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা এই সুন্নি এবং তরিকতপন্থী মাদ্রাসাটাকে একটু এগিয়ে নিতে পারবো। আল্লাহ পাক প্রত্যেককে তৌফিক দান করুক। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ও আখেরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।